একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? তো ঘনক বলতে লুডোর ছক্কা, দেখো ঘনক এরকম হয়, লুডোর ছক্কার ছয়টা তল। ঘনকের সবথেকে ভালো উদাহরণ হচ্ছে লুডোর ছক্কা, ভ্যাকসিনের বক্স। তো ঘনকের ক্ষেত্রে এক একটা তল কিন্তু বর্গক্ষেত্র হয়, মোট ছটা তল। তো একটা তেল তলের ক্ষেত্রফল আছে চৌষট্টি বর্গমিটার, তাহলে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হবে, এই যে একটা তলের ক্ষেত্রফল মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে হবে রুট চৌষট্টি মিটার, অর্থাৎ চৌষট্টি বর্গমূল আট, আট বর্গমিটার। অতএব কর্ণের দৈর্ঘ্য কত হবে? ঘনকের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য হয় বাহু ইন্টু রুট থ্রি, অর্থাৎ এইট রুট থ্রি মিটার।